একদিন নবী হজরত ঈসা আলাইহিসসালাম এক গ্রামে গেলেন। গ্রামের লোকেরা ওনার কাছে অভিযোগ করল, হে আল্লাহর নবী, এ গ্রামে এমন এক ধোপা আছে যে কাপড় চুরি করে ও বদলে ফেলে। তার আচরণে আমরা সবাই অতিষ্ঠ। সে আমাদের খুবই কষ্ট দিচ্ছে। এখন সে কাপড় ধৌত করতে গেছে, আপনি তার জন্য বদদোয়া করুন যেন সে ওইখানে ধ্বংস হয়ে যায়। হজরত ঈসা আলাইহিসসালাম লোকদের আবেদন গ্রহণ করলেন, কিন্তু তিনি তো আল্লাহর নবী, সে কিভাবে বদদোয়া করবে? তাই তিনি বদদোয়া না করে সে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, ওই জালিমকে হেদায়েত দান করুন। এদিকে সন্ধ্যায় ধোপা সহি সালামতে ঘরে ফিরে আসলো। লোকেরা হজরত ঈসা আলাইহিসসালামের নিকট গিয়ে বলল, হজরত, আপনি কেমন বদদোয়া করলেন, সে তো সহি সালামতে ঘরে ফিরে আসলো। হজরত ঈসা আলাইহিসসালাম ধোপাকে ডেকে জিজ্ঞেস করল, আজকে তুমি কোনো নেক আমল করেছ? ধোপা বলল, তেমন কিছু করিনি, তবে একজন অসহায় ক্ষুধার্তকে আল্লাহর ওয়াস্তে দুটি রুটি দিয়েছি, সে খুশি হয়ে আমার জন্য দোয়া করেছে। সে মুহূর্তে আল্লাহ তাআলা হজরত ঈসা আলাইহিসসালামের প্রতি ওহী নাজিল করলেন, হে আমার প্রিয় নবী, ধোপার পুটলিটি খুলে দেখো। হজরত ঈসা আলাইহিসসালাম ওর পুটলিটি খুলে দেখলেন, সেখান থেকে একটি কালো বিষাক্ত সাপ বের হয়ে আসলো এবং সাপটির মুখটি ছিল চিপিবদ্ধ। হজরত ঈসা আলাইহিসসালাম সাপকে বললেন, হে ক্ষতিকর প্রাণী, আল্লাহ তাআলা তোমাকে এই ধোপাকে দংশন করার জন্য প্রেরণ করেছিল, তুমি ওকে কেন রেহাই দিলে? সাপ বলল, হে আল্লাহর নবী, আমি ওকে দংশন করতে চেয়েছিলাম, কিন্তু আল্লাহর ওয়াস্তে দানকৃত ও দুটি রুটির বরকতে ফেরেশতাগণ আমার মুখে চিপি লাগিয়ে দিয়েছেন, যাতে আমি ওকে দংশন করতে না পারি। হজরত ঈসা আলাইহিসসালাম ধোপাকে বললেন, হে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা তোমার বিগত জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছেন। এখন থেকে যাবতীয় গুনাহ থেকে বিরত থাকো। আল্লাহ তাআলা তোমাকে সদকার বরকতে রক্ষা করেছেন। আমাদের রবের দয়া সীমাহীন। দুটি রুটি দানের উসিলায় আল্লাহ পাক তার জীবনের সকল গুনাহ মাফ করে দিলেন।